হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। আজকে আপনাদের মাঝে আবারও দেখা হলো নতুন একটি ভিডিও নিয়ে। হয়তো আপনারা ভাবতেছেন ছোটো ভাই অনেকদিন থেকে ভিডিও দেয় না, নাটকের মূল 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 বিষয়গুলো জানা হয় না। হ্যাঁ, আজকে আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে একটি নাটক নিয়ে আসলাম। আমার সমস্যার কারণে আপনাদের মাঝে একটি ভিডিও দিতে পারিনি। আপনারা আমার অপেক্ষা ছিলেন। আশা করি আপনাদের মনের মতো এবার একটা ভিডিও দিতে পারছি। আপনারা কি জানেন সে আপনাদের পছন্দের নাটক চলে এসেছে চতুর্থ রিলিক্স নিয়ে। আপনারা হয়তো বা জানেন বা অনেকেই জানেন না। আপনারা এই ভিডিওটা দেখার পর বাকি নাটকটা দেখে আসবেন ইউটিউবে ইগল টিমে। নাটকটা ইন্টারেস্টিং এবং খুবই মজাদার মজাদার বিষয়। আপনারা গত পর্বে দেখেছেন যে আমেনা এবং তার স্বামীকে তার সৎ বোন নাসরিন কীভাবে বাড়ি থেকে বের করে দেয়, এবং আজকে জানতে পারবেন যে নাসরিন তার আপন স্বামীকে মেরে এবং তার সৎ বোন আমেনার ঘাড়ে এবং আমেনার জামাইয়ের ঘাড়ে এ দোষ চাপিয়ে দেয়। আরও জানতে পারবেন যে আসলে তেজি বউ কী এবং তাকে পুলিশ ছেড়ে দিয়েছিল কেন আবার, এবং সবাই তাকে দেখে ভয় পাওয়া কী জন্য, এবং আমেনার কাছে কী এমন পাওয়ার আছে, সব বিষয়ে জানতে পারবেন এই নাটকে। তার আগে বলতেছি, নাটকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভালো ভালো নাটক পেতে আমাদের কমেন্ট করবেন এবং আগ্রহ করবেন। আশা করি নাটকটা আপনারা ইউটিউব চ্যানেলে দেখে আসবেন এবং নাটকটা খুব ইন্টারেস্ট করবে। এটা আপনারা যদি মিস করেন অনেক কি মিস করবেন। আপনারা যদি প্রথম এবং দ্বিতীয় তৃতীয় পর্ব দেখেছেন তার কারণে বলতেছি একটু কষ্ট হলে চতুর্থ পর্বটা দেখবেন। চতুর্থ পর্বে একদম ফিনিশিং হয়েছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। পরে দেখবেন যে যৌথ ফ্যামিলি সবাই একসাথে হয়ে কীভাবে তেজি বউর সঙ্গে বিরুদ্ধে বিরুদ্ধে যুদ্ধ করে, কিন্তু অথচ কেউ পার পায় না। পরে মেম্বার এবং চেয়ারম্যানকে কে দেয় আটকে দেয় তেজি বউ। তারপর যখন তেজি বউ বাড়িতে আসে তখন নাসরিন মানে তার ফুল ফ্যামিলি, তেজি বউয়ের শাশুড়ি এবং ননদ সবাই মিলে তার সঙ্গে কথাবার্তা বলে যে এখন তেজি বউকে মারবে। তখন তেজি বউ বলে, হ্যাঁ আমাকে মেরে দেখাও তুমি। আপনাদেরকে মূল বিষয়টা জানিয়ে দিলাম। আপনারা আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে ইগল টিমে দেখে আসবেন। আর এটা খুব ইন্টারেস্টিং, এটাই শেষ পর্ব। আর আশা করি সবারই ভালো লাগবে এবং ভালো ভালো নাটক পেতে আমাদের ফলো রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বদাই ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো এবং ভালো থাকবেন সবাই।